আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন ও বিস্ফোরক। এদিকে আরও একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তানি সেনাবাহিনী। অন্যদিকে ভারত পাকিস্তানের প্রতি উত্তেজনা না বাড়ানোর আহ্বান যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা এবং নিরাপত্তা জোরদার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন ও বিস্ফোরক। পহেলগাঁও হামলার পর ভারতের অভিযোগের জবাবে পাকিস্তান সেনাবাহিনী মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ প্রেস ব্রিফিংয়ে দাবি করেছে, তারা ভারতীয় সরকারের পৃষ্ঠপোষকতায় দেশের অভ্যন্তরে সন্ত্রাসের অকাট্য প্রমাণ হাতে পেয়েছে। বুধবার ৩০ এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the express Tribune. Balochistan সহ পাকিস্তানের অভ্যন্তরে ভারত প্রচালিত সন্ত্রাসী তৎপরতার বিষয়টি তুলে ধরে জানানো হয়, সম্প্রতি এক ভারত প্রশিক্ষিত পাকিস্তানি নাগরিককে আটক করা হয়েছে, যার কাছ থেকে একটি ভারতীয় ড্রোন ও ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ২৫ এপ্রিল ঝিলাম বাস স্ট্যান্ডের কাছ থেকে আব্দুল মজিদ নামের এক ব্যক্তিকে আটক করা হয়, যিনি ভারতীয় গোয়েন্দাদের প্রশিক্ষণপ্রাপ্ত। তার কাছ থেকে একটি আইডি, দুটি মোবাইল ফোন এবং ৭০,০০০ রুপি উদ্ধার করা হয়েছে। পরবর্তী অনুসন্ধানে তার বাড়ি থেকে আরও ১০ লাখ রুপি এবং একটি ভারতীয় ড্রোন জব্দ করা হয়। তিনি বলেন, ওই ব্যক্তির সঙ্গে যোগাযোগকারী ছিল ভারতীয় সেনাবাহিনীর জুনিয়র কমিশনপ্রাপ্ত কর্মকর্তা সুবেদার সুখবিন্দার, যিনি তাকে নির্দিষ্ট স্থানে আইডি সংগ্রহের নির্দেশ দিয়েছিলেন। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী বলেন, উদ্ধারকৃত উপকরণসমূহের ফরেনসিক বিশ্লেষণে এমন প্রমাণ পাওয়া গেছে যা যে কোনো নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থা যাচাই করতে পারে। এটি ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় প্রচলিত সন্ত্রাসবাদের একটি ক্ষুদ্র উদাহরণ মাত্র। তিনি বলেন, পহেলগাঁও হামলার পর ভারত কোনো সন্দেহ ছাড়াই বা তদন্ত ছাড়াই একতরফাভাবে পাকিস্তানকে দোষারোপ করতে শুরু করে, যার পেছনে অভ্যন্তরীণ ব্যর্থতা ও আসন্ন রাজনৈতিক পরিস্থিতি থেকে দৃষ্টি সরানোর উদ্দেশ্য ছিল। উল্লেখ্য, ভারতের কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁও গত সপ্তাহে পর্যটকদের উপর হামলায় ২৬ জন নিহত হয়। এর পরপরই প্রমাণ ছাড়াই ভারত পাকিস্তানকে অভিযুক্ত করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের ঘোষণা দেয় এবং আটারি ওয়াঘা সীমান্ত পারাপার বন্ধ করে দেয়। এছাড়া পাকিস্তানে নিযুক্ত প্রতিরক্ষা উপদেষ্টাদের প্রত্যাহার করে নিয়েছে এবং ইসলামাবাদে থাকা কূটনৈতিক কর্মীদের সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ জনে নামিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। পাল্টা পদক্ষেপ হিসেবে পাকিস্তান ভারতের বিমান চলাচলের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে। ইসলামাবাদে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে বলা হয়, সিন্ধু পানি চুক্তি একটি বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় বাস্তবায়িত আন্তর্জাতিক চুক্তি, যার একতরফাভাবে স্থগিত করার কোনো বিধান নেই। বিবৃতিতে আরও বলা হয়, পানি পাকিস্তানের ২৪ কোটি মানুষের জন্য জীবনরেখা। এর প্রবাহ রোধের চেষ্টা করলে তা যুদ্ধের ঘোষণার শামিল হবে, যার জবাব দেওয়া হবে জাতীয় শক্তির সব পরিসরে। আরও একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনী দ্বিতীয়বারের মতো ভারতীয় কোয়াডকপ্টার ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। কাশ্মীরের লাইন অব কন্ট্রোলে এই ঘটনা ঘটে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাতে এই খবর জানিয়েছে জিও টিভি নিউজ। সর্বশেষ ঘটনাটি ঘটেছে সাঁওতাল সেক্টরে। সেখানে ভারতীয় কোয়াডকপ্টারটি পাকিস্তানি ভূখণ্ডের মধ্যে নজরদারি করার সময় ভূপাতিত করা হয়। সূত্র নিশ্চিত করেছে, ড্রোনটি ছিল ফ্যান্টম ৪ মডেলের, যা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ সক্ষম। এর আগের ড্রোনটিও আজাদ কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে ভূপাতিত করা হয়। পৃথক দুটি ঘটনায় মঙ্গলবার ২৯ এপ্রিলে ঘটে। ড্রোন সংক্রান্ত বারবার সীমান্ত লঙ্ঘনকে ভারতীয় সেনাবাহিনীর দায়িত্বজ্ঞানহীনতা আচরণের প্রতিফলন হিসেবে অভিহিত করেছেন পাকিস্তানের নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের মতে, এই অঞ্চলে ড্রোন উড্ডয়ন উত্তেজনা বাড়াচ্ছে। তারা আরও বলেছেন, ভারতীয় কোয়াডকপ্টার ভূপাতিত করা পাকিস্তান সেনাবাহিনীর পেশাদার ক্ষমতা এবং অপারেশনাল প্রস্তুতির স্পষ্ট প্রদর্শন। প্রতিপক্ষের এই ধরনের উস্কানিমূলক কাজ আঞ্চলিক শান্তিকে স্থিতিশীল করার ইচ্ছাকৃত প্রচেষ্টা। পাকিস্তান সেনাবাহিনী আরও কঠোর জবাব দিলে পরিস্থিতি বদলে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করে প্রতিরক্ষা বিশ্লেষকেরা। পাকিস্তান সামরিক সূত্র বলেছে, পাকিস্তান সেনাবাহিনী সর্বদা শত্রুর যে কোনো আগ্রাসনের তাৎক্ষণিক ও কার্যকর জবাব দিতে প্রস্তুত। সমগ্র জাতি প্রতিটি ফ্রন্টে শত্রুকে যথাযথ জবাব দিতে সশস্ত্র বাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। এদিকে কাশ্মীর সীমান্তে টানা ষষ্ঠ দিন ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার ২৯ এপ্রিল রাত থেকে বুধবার ৩০ এপ্রিল ভোরের মধ্যে নিয়ন্ত্রণ রেখার কাছে জম্মু ও কাশ্মীরের নওশেরা, সুন্দরবানি এবং আকনুর সেক্টরে গুলি চালায় পাকিস্তানি সেনারা। বিনা প্রচারণায় নিয়ন্ত্রণ রেখার অপর প্রান্ত থেকে গুলি চালানো হয়। এতে পাল্টা গুলি করে জবাব দেয় ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তান ভারতের প্রতি উত্তেজনা না বাড়ানোর আহ্বান যুক্তরাষ্ট্রের। কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলাকে কেন্দ্র করে প্রতিবেশী ভারত ও পাকিস্তানকে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শীঘ্রই কথা বলবেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর গতকাল মঙ্গলবার এই তথ্য জানিয়েছে। ওয়াশিংটন গত রোববার বলেছে, পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তানের সঙ্গে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করছে তারা। পাশাপাশি চলতি সংকটে দায়িত্বশীল সমাধানের পথে কাজ করতে উভয় দেশকে তারা আহ্বান জানায়। রুবিওর বক্তব্যের বরাত দিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র সাংবাদিকদের বলেন, আমরা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি, তাদের বলছি উত্তেজনা না বাড়াতে। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, রুবিও ভারত ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে মঙ্গলবার, গতকাল বা বুধবার আজ কথা বলবেন বলে আশা করা হচ্ছে।
একই কাজ করতে অন্য পররাষ্ট্রমন্ত্রীদেরও উৎসাহ দিচ্ছেন তিনি। কাশ্মীরের হামলার পর ওয়াশিংটন প্রকাশ্যে ভারতের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। হামলার নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তবে ওয়াশিংটন পাকিস্তানের সমালোচনা করেনি। গত ২২ এপ্রিলের ওই হামলায় ২৬ জন নিহত হন। এই ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করেছে ভারত, তবে পাকিস্তান তা নাকচ করে দিয়েছে। আহ্বান জানিয়েছে নিরপেক্ষ তদন্ত করতে। চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে ভারত আগের চেয়ে আরও বেশি যুক্তরাষ্ট্রের অংশীদার হয়ে উঠেছে। তবে পাকিস্তানও যুক্তরাষ্ট্রের একটি মিত্র দেশ হয়ে আছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবিদার ভারত ও পাকিস্তান উভয় দেশ। বর্তমানে দুই দেশ কাশ্মীরের অংশবিশেষ নিয়ন্ত্রণ করছে। এই ভূখণ্ড নিয়ে দেশ দুটি অতীতে একাধিকবার যুদ্ধে জড়িয়েছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিকতম হামলার ঘটনায় একতরফাভাবে আন্তর্জাতিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। পাকিস্তানের বিরুদ্ধে দেশটি নিয়েছে আরও কিছু পদক্ষেপ। পাকিস্তানও পাল্টা বেশ কিছু পদক্ষেপ গ্রহণের ঘোষণা দিয়েছে। উত্তেজনা বেড়ে যাওয়ার মধ্যে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পরপর কয়েকদিন গোলাগুলি করেছে দুই পক্ষের সেনারা। এমন পরিপ্রেক্ষিতে ভারতের হিন্দু জাতীয়বাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হামলাকারীদের কঠোর সাজা দেওয়ার অঙ্গীকার করেছেন। আর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, ভারতের তরফ থেকে পাকিস্তানে হামলা অত্যাসন্ন। পাকিস্তানের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা এবং নিরাপত্তা জোরদার। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক হামলা ও চলমান উত্তেজনার কারণে পাকিস্তানের সব বিমানবন্দরকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারি প্রোটোকল আগের তুলনায় বহুগুণে জোরদার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। মঙ্গলবার ২৯ এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the express Tribune. বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সূত্র জানিয়েছে, ভারতীয় আকাশসীমা দিয়ে যাতায়াতকারী বা যেখান থেকে যাত্রা শুরু করে এমন সব বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইটের উপর এখন থেকে কঠোর নজরদারি চালানো হচ্ছে। যদিও পাকিস্তানে এখনও ভারতীয় বিমান সংস্থাগুলোর কার্যক্রমে নিষেধাজ্ঞা বহাল রয়েছে, তবে অন্যান্য আন্তর্জাতিক ফ্লাইটগুলো তীব্র নিরাপত্তা পর্যবেক্ষণের আওতায় রাখা হয়েছে। এছাড়া লাহোরের আল্লামা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব প্রধান বিমানবন্দরে বিমান নিয়ন্ত্রকদের এয়ার ট্রাফিক কন্ট্রোলার জন্য বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। সন্দেহজনক কোনো বিমানের চালককে ছাড়পত্র দেওয়ার আগে অবশ্যই তাকে এয়ার ডিফেন্স ক্লিয়ারেন্স নম্বর সরবরাহ করতে হবে। যথাযথ দলিল ও পরিচয়পত্র ছাড়া কোনো বিমানকে উড্ডয়নের অনুমতি দেওয়া হবে না। একই সঙ্গে বিমানবন্দরের ভেতরে কর্মরত সব কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বাধ্যতামূলকভাবে বৈধ পরিচয়পত্র বহনের নির্দেশ দেওয়া হয়েছে। যাদের কাছে বৈধ পরিচয়পত্র নেই তাদের বিমানবন্দর এলাকায় প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া বিমানবন্দরের নিরাপত্তা বাহিনী, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয় আরও দৃঢ় করা হয়েছে, যাতে যে কোনো জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক ও সমন্বিত প্রক্রিয়া নিশ্চিত করা যায়। পাকিস্তানি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা এই মুহূর্তে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি এড়াতে সর্বোচ্চ সতর্ক রয়েছে এবং যে কোনো শৈথিল্য রোধে কঠোর নজরদারি ও প্রয়োগ ব্যবস্থা চালু রাখা হয়েছে।